তো hello guys, welcome back to my channel Sonia official. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো এখন আমি যাচ্ছি নীলগঞ্জ। নীলগঞ্জ যাওয়ার একটা কারণ আছে। তোমাদের আগের দিন একটা ব্লগ আমি বলেছি, একটা জায়গা থেকে মানে একটা কাজের বিষয়ে কথা বলতে, মানে কথা বলার জন্য গেছিলাম। তো আজকে আবার ডেকেছে, তো আজকে হচ্ছে পুরো ফাইনাল। তো দেখি কাল থেকে স্টার্ট হয় কি না, তো ওই জন্যই যাচ্ছি। দাদারা ডেকেছে, তো যেতে বলেছে 5টায়। এখন অলরেডি বেজে গেছে 5টা 51 या 52। তো এখনও আমি মানে পৌঁছাতে পারিনি। যদি টোটো দাঁড়িয়ে থাকে তাহলে তো খুবই ভালো, যদি টোটো না পায় তাহলে তো হয়েই গেল। কোনটা হবে টোটো? ও ভাই, তো কাজের এখানে আমি চলে এসেছি, মানে দাদাটা এখনো আসেনি, আসবে। তো আমি এখন এখানে দাঁড়িয়ে একটু ওয়েট করব। আর এই জায়গাটা না মানে আমি আগে কখনো আসিনি, মানে এই যে সামনে যে রোড ওটা দিয়ে কিন্তু আমি গেছি, মানে এইদিকে আমি আগে পড়তে যেতাম। তো এই লাইনে ফার্স্ট টাইম ঢুকছি। এইখানে একটা পুকুর আছে, এই যে এই গলির দিকে। তো যাই হোক, একটু মানে ভয় ভয়ও করছে। তো এখন দেখি কখন আসে, তো ওয়েট তো করতেই হবে। তো ফাইনালি কাজটা আমি পেয়ে গেছি। কাজটা আমার শুরু হচ্ছে আজকে কত তারিখ, 6, 7, 8 তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে। তো বলতে পারো এটা আমার জন্য অনেক একটা বড় সুখবর, কারণ কি বলে না, একটা মানুষের একটা মানে কি বলে একটা জিনিস লাগে, ঠিক আছে, সেটা মানে আমার হাত খরচা। তো যাই হোক, একটু আমি স্বাবলম্বী হয়েছি। তো এখন আমি বেরিয়ে আছি। তো 8 তারিখ থেকে আমি মনে হয় কাজে আসবো। তো কি হয় কি না হয়, কি করছি কি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখন মানে কি বলে আমাদের এখানে চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। তো আমি একটু মার জন্য চাউমিন নিয়েছি। আর আমি না এখন এই দিকে কথা বলতে পারছি না, কারণ এখন অন্ধকার তো, মানে এই নিচে না তাকালে আমি পড়ে যাবো। তো যাই হোক, মার জন্য নিলাম একটু চাউমিন, এটা মাকে দেবো, যেহেতু মার মুখে কিছুই ভালো লাগছে না। তো দেখি মা কি বলে কি না। বলেছি মার জন্য একটু চাউমিন নিয়ে এসেছি, তো ওটা এখন ঢালবো। তো তোমাদেরও দেখাই জিনিসটা কেমন হয়েছে আর কতটুকু দিয়েছে, আমি এখনো কিচ্ছু দেখিনি। তো।
তো মাকে তো আমি দিয়ে দিয়েছি, তো আমিও আমারটা নিয়ে চলে এসেছি। আর এই যে আমার এই দুটো চলে এসছে। না না। আমাদের নীলগঞ্জের মধ্যে না, মানে ওই যে দোকান থেকে নিয়েছি, আমার ওনার দোকানটার থেকেই খেতে খুব ভালো লাগছে, মানে ভালো লাগে সবারই, সবাই বলে কি ওনার দোকানে খুব ভালো বানায়। আমি নিয়ে বসেছি এখানে শশা আছে আর কাঁচা মিঠে আম আছে, এই যে। তো আমি এটা এখন শেষ করব। আর কাঁচা মিঠা আমটা সেই খেতে। যাই হোক, তো এখানে আমি ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন এসেছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করবে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে কাল সকাল 8টায়। টাটা।